আমরা বাঙালি, আমরা আস্তে আস্তে অনেকটা ক্ষেত্রে একটা ভারতবর্ষ কসমোপলিটন একটা দেশ, স্বাভাবিকভাবে আমরা আমাদের নিজেদের কালচার যেন সংস্কৃতি অনেকটাই হারিয়ে ফেলছি সংস্কৃতিটা, তো সেইটাকে একটু বাঁচিয়ে রাখা। সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন আমাদের বাঙালি কৃষ্টি সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখবার একটা আমি ক্ষীণতম প্রয়াস করছি। তার মানে এটাই নয় যে আমি বাঁচিয়ে রাখছি, একটা ক্ষীণতম প্রয়াস আমার থেকেও যে এই নতুন বঙ্গাব্দ পড়েছে 1432, কিভাবে এটাকে আমরা উৎসব পালন করতে পারি। প্রথমেই আমাদের ছিল সলিল চৌধুরী, কিংবদন্তি গীতিকার সুরকার, তার 100তম বর্ষ আমরা পালন করলাম, আপনারা দেখলেন কিভাবে।
নববর্ষ বরণ, সেই সঙ্গে কথায় গানে জন্মশতবর্ষে সলিল চৌধুরীকে স্মরণ করল সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন। সদ্য 1431কে বিদায় জানিয়ে 1432কে স্বাগত জানিয়েছে বাঙালি। নববর্ষ উপলক্ষে নাচে গানে আম বাঙালি আহ্বান জানিয়েছে নতুন বছরকে। অন্যান্য জায়গার পাশাপাশি শনিবার মহাজাতি সদনে নববর্ষকে বরণ করল সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন। মূল উদ্যোক্তা সংস্থার কর্ণধার সঞ্জীব আচার্য। এদিন তার সঞ্চালনায় এক সন্ধ্যা বহু সুরে জন্মশতবর্ষে সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানালেন সঞ্জীব আচার্য। এদিন শ্রদ্ধেয় শিল্পী আরতি মুখোপাধ্যায়ের সঙ্গীতের মাধ্যমে শ্রদ্ধা জানান সলিল চৌধুরীকে। তাকে জীবন কৃতির সম্মানও প্রদান করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন শিল্পী রূপঙ্কর। অনুষ্ঠানটির প্রারম্ভিক সূচনা হয় গীতি আলেখ্যর মাধ্যমে। এদিন সঞ্জীব নিজেই সলিল সাগরের গীতি আলেখ্যটি সঞ্চালনা করেন। গীতি আলেখ্যে ছিলেন রূপা সরকার, অর্পিতা দাস রায়, স্বাক্ষর বসু, রাজা রায়, দীপ্তিচন্দ্র। কিংবদন্তি সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানিয়ে এমন অনুষ্ঠান আয়োজনে আয়োজক সঞ্জীব আচার্যের উদ্যোগকে প্রশংসা করেন উপস্থিত সকলে। গোটা অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন বাবুতাই ঘোষ।
দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আরতি মুখোপাধ্যায়, যে কিংবদন্তি শিল্পী, যাকে আমরা মানে মানে এখন যাকে পাওয়া যায় না সেভাবে বাংলায়, তিনি বোম্বেতেই থাকেন, সেই কিংবদন্তি শিল্পীকে আমরা আজকে এনেছি, তার উপস্থাপনা, তার সঙ্গীত উপস্থাপনা এবং সবার শেষে রূপঙ্কর। অর্থাৎ সম্পূর্ণটা নিয়ে পুরো সন্ধ্যেটা একটু বাংলা এবং বাঙালি, বাংলা এবং বাঙালি 19শে এপ্রিল সন্ধ্যেটা মহাজাতি সদন। ভালো লাগছে, মানুষের যত ইনভলভমেন্ট বাড়বে, যত তাদের যোগসূত্র বাড়বে, তার মধ্যে আমরা থ্যালাসেমিয়ার কথাও তো বলছি, তো থ্যালাসেমিয়ার কথা যেহেতু বলছি, এত মানুষের কাছে থ্যালাসেমিয়ার কথাটাও তো যাবে, এটাই প্রাপ্তি।
এটাই প্রার্থনা। 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। ইতিমধ্যেই আমাদের এবার বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমাদের ফেলুদা জটায়ু এবং তোপসে ক্যারেক্টারকে দিয়ে আমরা থ্যালাসেমিয়াটা বলাবো, এটাই এবার আমাদের ভাবনা।
Bureau report, Channel 10।
কি যে হয় মন ভরে কিছুতে নেই যে হৃদয়। আসছে আষাঢ় মাস, মনটাই কাঁপছে, কি হয় কি হয় কে জানে কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা।